জাদি আরেক এলাকার জায়গা আঙ্গুর এলাকা থাকলে দাম দাহরণ যাইতো না মাইসে চিন না হারবো আদিহি ই দায়া পড়ছে এক কাটে পয়সা নাই ঈদের কাহর সর কি দেখি নাম আব্বা টেটে আসে আমার আব্বাও দিল না কি হরুন যা হ্যাঁ হে ঈদ মাদের তো বেহি ফের তা দে এই ফের তা তুই দেখি দেহি নাই একটা ব্যাগ আছে ব্যাগটা মাত দিয়ে টুপি বানাই হ্যাঁ যায় ফের তা তুই টুপি থাকলে তো কই বলছে না এই টুপি কিনে আসছে ই তো বড় লোক মনে হয় ঈদ দায়া পড়ছে পত বইলাম রাস্তাখান দিয়া যে ফয়ের মিসকিনগুলা যাইবো এগর এই ফেত্রা জাগাতে টিয়াগুলা বিলাইবিলাই দে আচ্ছা দে কেউ আয়া নাই এই এইবেসে গেলি কি কি ফেত্রা দিব ওই যে সামনে একজন দেখাগত আছে ব্যস্তটা ভাল লয়রাই লা ইলাহা ইল্লাল্লাহ লা ভাই দেই না গো সোককে দেই না ভাই এবে গেতাছি কেউ ফেত্রা পুত্রা দিলে নিতাম ভাই হ হ ঠিকই কইছুন আমি এবারে ফেত্রা যাকাত সঠিক জায়গায় দিবার লাগিয়া এই পথের বাড়া বইছি তাইনের নিয়ে কি কি দুঃখ আগে শুনিয়া লই বাইরে এই দুই চোখ দিয়া দুনিয়ার সুখ দুঃখ কিচ্ছু দেখি না খালি আইনে রাত যে একটা টি হাই ভাই দেন গো ভাই হ্যাঁ তুমি কি কইলেন কিচ্ছু দেখতা শুন না খালি টিহা দেখতা শুন বুঝলাম না তো ধরা পড়ে গেলাম নাকি না ভাই যেহেতু জাকাত ফেতরা দিতা শুন তাহলে তো টিহা লুয়ে বই শুন ভাই ঠিকই কইছুন এই ফেত রাজা কত পাওয়ার আইniak মত প্রাপুলু ওই ওনো ধানো শুরু হই গেছে গা আদি বেশ ধর বেশ ধর ইবে চলে দিত না हां তাইন রে বেশায় দূর লাগবো না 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 আমার দিন আমার দিন ওহো বাই আইniak তুই বেশি দিয়া দিছিলাম কিন্তু লোক তো আরো দুইজন আইয়া পড়ছে আচ্ছা আইniak এডা रहুন আর আইনিরা দুইজন এডা रहুন এ রে